ইন্না বিরিমান দার মান্দাবন্দিরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহাস্র প্রার্থনা কর নিশ্চয় ইন্নাল্লাহ মা সহ বিরি আল্লাহ রহাল যারা ধৈর্যশীল স্বাদের সাথে রয়েছে

পুরফেস ইসনা ব্যবহার করেছে ইল্লাল্লাযিনা কিছু মানুষ ছাড়া তারা কারা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়া সবিল হাক্বদি যারা ঈমান আনayon করে ইমান গ্রহণ করেছেন ইমান গ্রহণ করার পাশাপাশি যারা আমলুস সালিহা করেন এবং যারা হকের উপর প্রতিষ্ঠিত এবং যারা কঠিন জটিল বিপদ মুসিবতে ধৈর্যের উপর ইস্তেকামত করে এই চার শ্রেণীর মানুষ ছাড়া সবাই বিপদে আছে ক্ষতির মধ্যে আছে সম্মানিত এরা তাহলে আজকে আমরা সূরা আহজাদ থেকে আল্লাহ পাক বলেছেন যারা ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যত মুসিবত যত কষ্ট আমরা ধৈর্যহারা হব না আমরা ইসতিকামাত করব আল্লাহর উপর কার এজন্য হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আমার আল্লাহর কোনো ইলাহা নাই এবং একজন মুমিন সদা সর্বদা আল্লাহর উপর ভরসা করে কথা বলেন ঠিক কিনা যত মুসিবত বিপদ আমরা ভরসা করব কার উপর আল্লাহর উপর এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল খাশিউন ওয়াল খাশিয়াত বিনয়ী পুরুষ এবং বিনয়ী নারী লম্বা ব্যাখ্যা করব না সত্যি হন আমাদের হুজুর চলে এসেছেন বিনয় পুরুষ বিনয় নারী কারা শুধুমাত্র দিন থেকে ইসলাম থেকে বলি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কদ আফলাহাল মুমিনুন যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে সফল কাম যদি আমাদেরকে হতে হয় আল্লাহ পাক সূরা মুমিনুনের মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্যের কথা বলেছেন তার মধ্যে

নামাজে আমরা দাঁড়াচ্ছি কার সামনে দাঁড়াচ্ছি শুধু যদি এই টেন্ডেন্সিটা আমাদের মাথায় থাকে আমি কার সামনে দাঁড়াচ্ছি আমি কাকে সাজদা দিতে যাচ্ছি যে মহান মনি এতগুলো নিয়ামত দিয়ে আমাকে ভরপুর রেখেছে আমার কোন অস্তিত্ব ছিল না আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা আখিয়াকুম ثم يميتুক ثم কি কম الیه ترجعون আল্লাহ পাক বলে বান্দারে কিভাবে তোমরা আমার সাথে কুফরি করে অথচ তোমরা ছিলেন মৃত আমাদের কোনো অস্তিত্ব ছিল না আল্লাহ পাক মায়ের গর্ভে আমাদেরকে কত সুন্দর অস্তিত্ব দিয়েছেন আল্লাহ ফাক ইচ্ছা করলে একটা হাত যদি না দিতেন আমাদের কিছুই করার ছিল না আল্লাহ ফাক ইচ্ছা করলে একটা সুখ যদি না দিতেন আমাদের কিছুই করার ছিল না ছোট্ট বাচ্চা আজকে জন্ম নিয়েছেন তিন দিন পরে মারা গেছে জিজ্ঞেস করে ভাই কেমনে মারা গেল ডাক্তারের কাছে নাওয়ার পরে ডাক্তার বলতেছেন হার্টের মধ্যে শীঘ্র সেই মহান رب العالمین কত দয়া করে ভালোবাসে কত محبت করে আমাদেরকে সুস্থ সবল মায়ের পেট থেকে জমিনে পাঠিয়েছেন আদো পর্যন্ত সুস্থ রেখেছেন আল্লাহর নেয়ামতের শুক্রিয়া আমরা যদি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত করি আল্লাহ তারা একটা নেয়ামতের শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুখসুহা বান্দা রে আমি তোমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছি আমার নিয়ামতগুলো যদি গণনা করা শুরু করো আমার নিয়ামতগুলো কখনো গোনা তো শেষ করতে পারবা না ওয়া ইন তাউদু নি'মাতাল্লাহি লা তুখসুহা আল্লাহ পাক বলতিছেন আমি যতগুলো নিয়ামত তোমাদেরকে দিয়েছি আমার নিয়ামত গুলা যদি গণা শুরু করো কখনো তোমরা গনে গনে শেষ করতে পারবে না আমরা যে আল্লাহ যে ফানি ফান করি ফানি এটার মধ্যে যে কি নিয়ামত আল্লাহ ফান যদি শুধু ফানির হিসাব নেই এই হিসাব দিয়েও আমরা বাঁচতে পারি

যারা মুনা ফেক যারা মুনাফেক তারা যখন নামাজ দাঁড়ায় অলসতা নিয়ে নামাজ দাঁড়ায় কোনো দরকার নাই ইচ্ছা করে কাশি